সুন্দর বলে একটা কথা আছে,
আমরা ঝড়পক্ষী ঘুরছি, এটা আপনারা একবার দেখেন যে কতটা সুন্দর এটা।
এটাই ভয়ঙ্কর সুন্দর।
সামনে হচ্ছে নেপাল বর্ডার, আর এটা এই পাশটা হচ্ছে নেপাল,
এই তো, এই যে এটা, এই যে কাস্টম, ওই যে কাস্টম, ওই যে লেখা
আর ওখানে হচ্ছে কাস্টমস অফিস। এই
নেপাল দেখা যায়, নেপাল দেখা দেখো।
এখন সকাল 6টা 30 মিনিট। আমরা আমাদের হোটেল থেকে যে ভিউটা পাচ্ছি, আসলে বলতে গেলে অসাধারণ একটি ভিউ। কালকে মেঘ ছিল, আজকে ওয়েদারটা ক্লিয়ার হয়েছে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দেখেন এই যে এদিকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা আজকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। একটু দেখেন জাস্ট, এই যে বরাবরটা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটাই কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে। ওয়েদারটা আরেকটু যদি ক্লিয়ার হয় তাহলে আরও ভালো দেখা যাবে। যদি আজকে রোদ উঠে তাহলে কাঞ্চনজঙ্ঘার পুরোটা দেখা যাবে। তো আমরা এই হোটেল থেকে যে ভিউটা পেয়েছি আসলে বলতে গেলে অসাধারণ।
আমরা একটু পরে আবার মেঘে ছেয়ে যেতে পারে, আমরা এখনই কিছু ছবি তুলতে যাব উপরে। রেলওয়ে স্টেশন থেকে ছবি তুললে আবার এটা ভালোভাবে আসবে। যাই, আমরা এখন রেলওয়ে স্টেশনে যাব। আজকে আমাদের তৃতীয় দিন, আর তৃতীয় দিনে আমরা মানে ওয়েদারটা একদম ভালো পেয়েছি। আর আজকের ওয়েদারটা যদি আমরা কালকেও পেতাম, গতকালকে, তাহলে ভালো হতো। আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমরা হোটেল থেকেও ভিউ পেয়েছি। এখন আমরা যাচ্ছি ওপরে রেলওয়ে স্টেশন, এখন থেকে আমরা কিছু ছবি তুলবো। আর তারপরে আবার আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে সুখিয়া পোখরি। আমরা এখন রেলওয়ে স্টেশনে আছি, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আর আজকে বলতে গেলে সম্পূর্ণ দার্জিলিং একদম ক্লিয়ার, সব কিছু দেখা যাচ্ছে। আজকে আমাদের আসলে কপাল ভালো। আসাটা এটা হচ্ছে দার্জিলিং রেলওয়ে স্টেশন। এখান থেকে আপনারা টয় ট্রেনেও ঘুরতে পারেন, কিংবা এই স্টিম ট্রেন যেটাকে বলা হয়, স্টিমে চালিত, আর হচ্ছে ইঞ্জিনে চালিত যেটা মানে ডিজেলে, সেটা হচ্ছে এই যে এটা একটা ঘুম স্টেশন পর্যন্ত যায়, আর একটা হচ্ছে আপনার কার্শিয়াং পর্যন্ত যায়। তো এগুলো আপনাকে ঘুরিয়ে আনবে। কোনোটাতে 1000 রুপি, কোনোটাতে 1500 রুপি, এরকম করে খরচ হবে। আর আরেকটা হচ্ছে ঘুম যেটা যায় সেটা হচ্ছে 750 রুপি। একটু আগে ক্লিয়ার ছিল, এখন মেঘ এসে জমে গেছে, দেখতেই পাচ্ছেন চারিপাশে মেঘ জমে গেছে আবার। তবে এই মেঘগুলো দেখতে সুন্দর লাগছে। আমরা এখন হোটেল চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। আমরা যাব এখন সুখিয়া পোখরি। প্রথমে যাব বাজার, বাজার থেকে আমরা শেয়ার জিপে করে যাব সুখিয়া পোখরি। এখন আমাদেরকে বাজারে যেতে হবে। চেক আউট করে নিয়েছি আমরা হোটেল। আবার আমাদেরকে 11টার মধ্যে 12টার মধ্যে আসতে হবে, আবার ওখানে বর্ডারও ধরতে হবে। আমরা এখন বাজারে যাচ্ছি গাড়ি রিজার্ভ করতে বা শেয়ার ট্যাক্সি নিতে, শেয়ার জিপ বা শেয়ার ট্যাক্সি। তো আমরা আমরা একটা শেয়ার জিপ নিয়ে নিয়েছি। শেয়ার জিপ বলতে গেলে আমরা মানে অর্ধেক হচ্ছে রিজার্ভ আর অর্ধেক হচ্ছে শেয়ার জিপ। মানে আমরা ঝড়পোখরি আমরা রিজার্ভ করেছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে সুখিয়া পোখরি। আর এই গাড়িটা আমরা 3000 রুপি দিয়ে ভাড়া করে নিয়েছি। আমরা রিজার্ভ করে নিয়েছি একদম শিলিগুড়ি পর্যন্ত। আমরা 5 জন আছি, আর 5 জন এখন এই লেপচা জগৎ, তারপর পাইন ফরেস্ট, তারপর টি গার্ডেন, এগুলো সব কিছু দেখতে দেখতে চলে যাবো আমরা সাইট সিন করতে করতে। আমরা এখন যেখানে আছি এখান থেকে মানেভঞ্জন মাত্র 7 কিলো এই দিক দিয়ে। আর হচ্ছে ওপরে হচ্ছে সুখিয়া পোখরি, ঝড় পোখরি, এটাই সুখিয়া পোখরি। আমরা যাবো ঝড় পোখরিতে। আর হচ্ছে এখান দিয়ে সান্দাকফু যাওয়া যায়। আমরা এরপরে নেক্সট প্ল্যান করবো সান্দাকফু যাওয়ার। আর এখন যাই ঘুরে আসি, আগে ঝড় পোখরিটা দেখে আসি আমরা। दादा आपका नाम क्या है?
पेम्बा भाई।
ये है मानेभंजन जाने का रास्ता। नहीं कितना दूर है यहाँ से? 7 किलो।
7 किलोमीटर।
ঝড়পোখরি আমাদের এখান দিয়ে যেতে হবে। এখানে দুইটা রাস্তা আছে, আর আপনারা এটা দিয়ে না যে এটা দিয়ে যাবেন, আর ওখান থেকে হেঁটেও আপনারা যেতে পারেন। হেঁটে আসলে 1 কিলোমিটার দূর। এখান দিয়ে ওপরে গেলেই আমরা চলে যাব ঝড়পোখরি।
वो रास्ता भी जाएगा।
Yes, I love Sukhia, यही तो है जिंदगी। वास्ते जाने के बाद ना, यही तो जाऊंगा ना। ये I love Sukhia में फोटो खींचना है।
এখানে প্রবেশ করার জন্য, এই ভেতরে প্রবেশ করার জন্য আমাদের এখান থেকে 20 রুপি পার পারসন 20 রুপি করে টিকিট কাটতে হয়েছে। আর এখানে হচ্ছে ড্রোন যদি আপনারা ফ্লাই করেন তাহলে 500 রুপি দিতে হবে। আর হচ্ছে পার্কিং, গাড়ি পার্কিংয়ের জন্য 20 রুপি দিতে হবে, আর পার পার্সনের জন্য 20 রুপি। এটা হচ্ছে ঝড়পোখরি, আমরা ঝড়পোখরি আসছি। এখানে আসলে আমাদের বাংলাদেশি কেউ আসে না সহজে, মানে আসলেও তারা এটা দেখায় না। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, খুবই সুন্দর জায়গা এটা। এই যে লেক, এটা হচ্ছে কৃত্রিম লেক। এখানে
এই প্রথম একটা জায়গা পেলাম যেখানে নেটওয়ার্ক নাই।
ছবি তুলতে হবে।
ইমন ভাই, এই প্রথম একটা জায়গা পেলাম যেখানে নেটওয়ার্ক নাই।
বা লসরুম কই?
ওই যে ওখান দিয়ে যাই। আমরা এখন ঝড়পোখরিতে আছি। আর হচ্ছে এখানে আপনারা যদি থাকতে চান, এখানকার ভাড়াটাও একটু বেশি, তবে থেকে মজা পাবেন। এখানে ঠান্ডাটাও বেশি। আর এখানে অনেক বেশ কিছু হোমস্টে পেয়ে যাবেন আপনারা। ওই যে দেখেন, এখানে একটা হোমস্টে, তারপরে এখানে একটি, এখানে একটি, সব জায়গায় হোমস্টে আছে। আমরা এখন নিচে চলে যাব।
এই আমাকে না হাই,
এখন এই প্রথম আসলো ভাই। আচ্ছা যাই হোক, আমরা এখন যেই মেইন ফরেস্ট ঝড় পোখরি, সেখানে যাব। এটা হচ্ছে হোমস্টে এরিয়া, আর এটা হচ্ছে লেক একটা।
কিন্তু মৌসুম তো ভালো না, না
এটা আসলে কৃত্রিম লেক বলা চলে, এটা প্রাকৃতিক লেক না। আর ওই যে আমাদের দাদা চা খাচ্ছে।
মেইনলি রিসোর্ট
আর
দার্জিলিং টি,
হ্যাঁ চা খাবো আমি,
এখন নিচে যাব,
দার্জিলিং টি, হ্যাঁ, ইয়েস
আমরাও চা খাবো।
আমরা হাঁটতে হাঁটতে নিচে যাব, ওখানে গিয়ে ছবি তুলবো।
ইয়েস।
দাদা তুমি চা খেতে খেতে আসো, আমরা নিচে যাচ্ছি, ঠিক আছে? আমরা I love Sukiya পর্যন্ত যাচ্ছি, হেঁটে হেঁটে যাই, তুমি আসো।
হ্যাঁ, বাকি তো
সবাই চা খাবো না?
বাকি তো আর ও ছবি তুলে না চা।
সুন্দর বলে একটা কথা আছে, আসলে এটা সেটাই ভয়ঙ্কর সুন্দর, ভিডিওতে সব বোঝানো যাবে না।
আমরা ঝড়পোখরি ঘুরছি, এটা আপনারা একবার দেখেন যে কতটা সুন্দর এটা।
আরে ভিডিও ফ্রেমে আসছে কি এগুলা?
ওয়াও, এগুলো দেখতে আসলে আল্লাহর দেয়া।
আমাকে একটা শর্ট ভিডিও বানিয়ে দিবে না তানভীর?
এখানে কিছু মানে খ্রিস্টানদের যে কবর বলে সেটা দেখতে পাচ্ছি আমরা এখানে। আর এই যে পাইন ফরেস্ট, এটা নাকি অনেক পুরানো। আর আমরা কিন্তু লেপচা জগৎ কিংবা লামাহাট্টা কোথাও যাইনি, আমরা সরাসরি আসছি পোখরিতে, ঝড় পোখরি।
আমাদের সুখিয়া ঘোরা শেষ, এখন আমরা হচ্ছে মিরিক হয়ে যাব শিলিগুড়ি। তো রাস্তায় যা যা ভিউ পয়েন্ট আছে সেগুলো আমরা দেখে দেখে যাব।
अब सीधा टिंगलिंग में रुकेगा, उसके बाद सीधा शिमला।
তিনচুলে, তিনচুলে
नहीं नहीं, टिंगलिंग में
ও क्या है।
वहाँ पर एक ठो।
আমরা এখন আছি হচ্ছে দার্জিলিং, আমরা মিরিক হয়ে যাব। আর একটা মজার বিষয় হচ্ছে আমার ডান পাশে হচ্ছে এই পাশটাতে হচ্ছে নেপাল বর্ডার, আর এই পাশটা হচ্ছে দার্জিলিংয়ের, ইন্ডিয়ার দার্জিলিং। বিষয়টা সত্যি অনেক সুন্দর। আর এখানে কোনো বর্ডার নেই, কাঁটাতারের বেড়া নেই। ওখানকার মানুষ এখানে আসছে, এখানকার মানুষ ওখানে আসছে।
যেমনটা বাংলাদেশ ইন্ডিয়ার ভিতর।
যাই হোক, জিনিসটা অনেক সুন্দর।
ও, তার মানে ওই নেপাল বর্ডার দিয়ে।
और अब नीचे टिंगलिंग में वहाँ पर,
চা খেতে হবে দাদা।
हाँ वहाँ पर रुकेगा, उसके बाद सीधा नीचे
ওই জায়গায় কি মানে
टपाटप पूरा,
ভিউটা অনেক সুন্দর না ভাই?
टपाटप पूरा बंद है। हाँ।
মিরিক থেকে কিছুটা নিচে আছি আমরা। এখানে এখন আমরা দুপুরের খাবার খেয়ে নেব। আমাদের দুপুরের খাবার হচ্ছে মোমোস, এগুলোই মোমোস আর নুডলস।
এমন ভাই রোদ আছে তো, লাস্টে একটা তুলে দেন এখানে একটাই।
আর করিস না ভাই, বহুত।